আমরা এখন দেখব একটা আজব বাঁশ। আপনারা ভাবতেছেন এখানে অনেক খুঁটি আছে, মনে হচ্ছে সবগুলাই খুঁটি। এখন দেখেন আজব বাঁশের কারখানা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমরা জানি সাধারণত এখানে মাটির গোড়ে বাঁশের গোড় থেকে সাধারণত কোরল অথবা ছোট চারা বলা হয় বের হয়, কিন্তু এটা এমন একটা বাঁশ যেখানে আপনারা দেখতে পাবেন যে প্রায় পাঁচ ফিট উপরে বাঁশের। এখানে দেখেন নতুন নতুন বাঁশ আবার বের হচ্ছে, গাছের গোড়া আবার উপরে থেকে শুরু হয়ে গেছে। এখানে শুধু এটা নয়, আরও একটা এখানে দেখতে পাবেন। নিচে দেখেন, নিচে কিছুই নেই, অথচ এখান থেকে বাঁশ, এখান থেকে নতুন করে বাঁশ হচ্ছে। এই আজব বাঁশটা আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে কুল্লানন্দপুর নামক জায়গায়, যে মসজিদের পাশেই। এখানে সাধারণত এই আজব বাঁশটা হয়ে গেছে, দুইটা দেখতে পাবেন এখানে সাধারণত, যেখানে আমার জীবনে প্রথম দেখা, হয়তো আপনাদেরও প্রথম হতে পারে যে বাঁশ আপনারা দেখতে পাবেন। দেখেন এখান থেকে নতুন করে আবার বাঁশ হচ্ছে। এখানে অনেক বড় একটা বাঁশের হয়ে গেছে, সাধারণত দেখবেন অনেক বাঁশ। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আজ এখানে।